আহলে হাদিসের বক্তা ডাক্তার জাকির নায়েকের বক্তব্যে অনেক বিধর্মী লোক ধর্মগ্রহণ করে, কিন্তু আহলে সুন্নতের বক্তারা পথভ্রষ্ট বলে কেন? তো জাকের নায়েকের বক্তব্য শুনে যদি কেউ ধর্মগ্রহণ করে, এর জন্য কি জাকের নায়েকের সব বক্তব্য শুদ্ধ হয়ে যাবে? হ্যাঁ, জাকের নায়েক হচ্ছে একটা নতুন সমস্যা। আপনাদের মনে আছে গত বছর আমরা শ্রীলঙ্কা থেকে আলেম এনেছিলাম, হযরত আল্লামা এহসান ইকবাল কাদেরী, এবার সোহাদায়ে কারবালার মাহফিলেও আসছেন। ওনার সাথে সামনাসামনি যেই মোনাজারা হয়েছে, যে এই জাকের নায়েক বলছে ওসিলা শিরক, ওসিলা হারাম, ওসিলা শিরক। তো ওনাকে প্রশ্ন করা হলো যে আপনি তো আপনার বক্তব্যে বলেছেন, তো আপনি এবার কোরআন হাদিস থেকে দলিল দেন, একটা আয়াত বা একটা হাদিস দেন যেখানে ওসিলা শিরিক বা হারাম বলা হয়েছে। উনি কোনো দলিল দিতে পারেন নাই, বলছেন বোম্বাই গিয়ে দেবে। বোম্বাইয়ে দলিল, কোথাকার দলিল? আগে আমাদের দেশে এক প্রকার হাজি ছিল বোম্বাইয়াজি। বোম্বাইয়াজি মানে ওই সময় চট্টগ্রাম থেকেও হজের জাহাজ যেত না, ওই সময় বোম্বাই আর ওই বন্দর থেকে ছাড়ত। তো এদিকের অনেক লোক ওখানে যেতে যেতে জাহাজ চলে যেত, এরা আর হজে যেতে পারতো না। তো অনেকে লজ্জায় সেখানে বসে থাকতো, ওই আজিদের থেকে অল্প খেজুর আর বোম্বাইতে মাথাটা মুন্ডাইয়ে কিছু জমজমের পানি নিয়ে আসতো, ওদেরকে বলা হতো বোম্বাইয়াজি। তো বোম্বাইয়াজি, বোম্বাইয়া বক্তা বলছে বোম্বাই গিয়ে দলিল দেবে। উনি বললেন যে চার বছর হয়ে গেছে, এখনো দলিল দিতে পারে নাই। চার বছর না, চারশো বছর হলেও দিতে পারবে না। কোরআন হাদিসে ওসিলা না জায়েজ, ওসিলা শিরিক, এরকম কোন দলিল নাই। সুতরাং জাকের নায়েকের বক্তব্য শুনে কিছু মুসলমান হলে এটা কিন্তু ওই যিনি ইসলাম গ্রহণ করেছেন তার সৌভাগ্য, এটা এর সৌভাগ্য নয়। কারণ এ তো ইসলাম থেকে খারেজ হয়ে গেছে, এমন এমন বক্তব্য দিছে যে রসুলকেও বর্তমানে মানা যাবে না, যেহেতু তিনি মরে গেছেন। তো এখন প্রশ্ন আসবে, কাকে মানবে? এখন রসুলকে এখন রসুলকে, নবী রসুল ছাড়া তো দুনিয়া থাকতে পারে না। আমার রসুল এখনো রসুল, সেজন্য ওনারই শরীয়ত চলতেছে, ওনারই নামে আজান একামত হচ্ছে। এখনো উনি কেয়ামত পর্যন্ত ওনারই শাসন চলবে। দুনিয়ার কোন মৃত ব্যক্তির শাসন তার মৃত্যুর পর চলে না। নবীরটা কেন চলে? যেহেতু নবী মরে না, নবী জিন্দা। পার্থক্য, উনি আগে জমিনের উপরে ছিলেন, এখন জমিনের নিচে আছেন। পার্থক্য এতটুকু। মত হয়েছে কিন্তু মরেন নাই। শহীদের মত হয় নাই, শহীদের মত হয় নাই, মত হয়েছে কিন্তু মরে নাই। আল্লাহ বলতেছেন মত হয়েছে, মৃত বলতে পারবে না। কেন? আচ্ছা ঠিক আছে বলবো না, জিন্দাও বলবো না। আল্লাহ বলেন না, বল আহিয়া, জিন্দা বলতে হবে। এবার ঝগড়া আল্লাহর সাথে করেন গিয়ে, মরেও গেছে, মরতে পারবেন না। ঠিক আছে আল্লাহ, তুমি যখন নিষেধ করছো মরা বলবো না, তুই মরা না বললে হবে না, জিন্দা বলতে হবে, বল আহিয়া।